হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। পিঠাটা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপেরও বেশি সুজি, 4 কাপ পরিমাণ নিয়েছি ময়দা, চিনি দিয়েছি 2 চা চামচ, দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। উপকরণ একটু মিশিয়ে নিব। তারপর আমি এখানে তরল দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানি দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। অবশ্যই এখানে আমি কুসুম গরম দুধ নিয়েছি, এতে করে যে আমি সুজিটা দিয়েছি সুজিটা খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি ফুলে উঠবে বা ভিজে যাবে, কারণে পিঠার টেস্টটা অনেক ভালো আসবে। আমি এখানে 1 কাপ দুধ নিয়েছিলাম, আমি পুরো দুধটাই এখানে দিয়ে দিয়েছি। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য রেস্টে। দুধে ভিজানোর জন্য এই ফাঁকে আমি দুধটা রেডি করে রাখছি। এর জন্য একটি প্যানের মধ্যে 1/4 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি চিনি। প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। তৈরি করলে যেটা হয় খুব সুন্দর কালার হবে পিঠাগুলো আর খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন ক্যারামেলের। এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনি চাইলে এটা গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। এটা গলে যখন সুন্দর একটি ক্যারামেলের কালার চলে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি হাফ লিটার দুধ নিয়েছি। দিয়ে দেওয়ার পর দেখা যাচ্ছে ক্যারামেলটা শক্ত হয়ে গিয়েছে। এটা ভয়ের কিছু নেই, যখন এটা জাল হবে আস্তে আস্তে ক্যারামেলটা গলে যাবে আর সুন্দর একটি কালার চলে আসবে। পর্যায়ে ক্যারামেলটা খুব ভালোভাবে গলে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ চিনি। একটি ফ্লেভারের জন্য দুটো এলাচ আমি মাঝখানে ছিঁড়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে আরও কিছুক্ষণ আমি জাল দিয়ে নিব। এখন দুধটাকে ফুটিয়ে আগে থেকে জাল করে আমি ঘন করে নিয়েছি। পিঠার ব্যাটারটা আগে থেকে অনেকটা ঘন হয়ে গিয়েছে ফুলে। এর সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম, দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। আর বেকিং পাউডারের কারণে অনেক বেশি সফট আর ফুলকো হবে পিঠাগুলো। আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, তবে আমি দিয়েছি, এতে করে আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। এখন আমি হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি যেন ডিমের কোনো লাম্পস না থাকে। করার জন্য ব্যাটারটা একেবারেই পারফেক্ট হয়েছে। তৈরি করার জন্য আমি এরকম ছোট্ট একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি এক ফোঁটা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এতে করে পিঠাগুলো যখন হবে তখন বের করার সময় সুবিধা হবে, খুব ইজিভাবেই উঠে যাবে।
এখন দিয়ে দিচ্ছি পিঠার ব্যাটার। পুরা ভর্তি করে দেওয়া যাবে না, কিছুটা খালি রাখতে হবে, এটা ফুলে যাওয়ার জন্য একটু রাখতে হবে। আর বাকিটুকু এটা অনেকটা ফুলে ফ্লাবি হয়ে যাবে। এগুলো ভাপে দেওয়ার জন্য আমি এখানে কিছুটা পানি দিয়ে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমার পিঠাটাও হয়ে গিয়েছে। আর নামিয়ে নেওয়ার আগে একটি কাঠি দিয়ে একটু চেক দিয়ে নেবেন পিঠাটা হয়েছে কিনা। একদম শুকনা আসছে। একটা একটা করে পিঠা বানাতে অনেক বেশি সময় লেগে যাবে, তাই আমি কাপে করেও পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এগুলো এখন আমি ছুরির সাহায্যে পিঠাগুলোকে বের করে নিব। চারপাশটা ছাড়িয়ে আমি পিঠাগুলো বের করে নিব। মাশাআল্লাহ, পিঠাগুলো অনেকটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন আমি কাপে থেকেও বের করে নিয়েছি, কাপেরটাও ছাড়িয়ে নিয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হয় যে আরও ছোট করে বানালে পিঠাটা অনেক বেশি সুন্দর হইতো। এটা বেশ লম্বা টাইপের হয়ে গিয়েছে। তো এটা অনেকটা ফ্লাভি হয়েছে আর কতটা সফট হয়েছে পিঠাটা। পিঠাগুলো বেশ লম্বা, তাই আমি এটা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দুই ভাগে ভাগ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি যে ক্যারামেল আর দুধটা রেডি করে রেখেছিলাম, ওইটা আমি গরম গরম দিয়ে দিচ্ছি। এখন আমি আবারও গরম করে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি। ঠান্ডাটা দেওয়া যাবে না, গরম দুধটা দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 ঘন্টার জন্য রেস্টে। 1 ঘন্টা পরে বেশ রসালো হয়েছে, অনেকটাই টেনে নিয়েছে, বেশ কতটা রসালো হয়েছে দেখতে। আপনারা চাইলে অবশ্যই এটা সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন, এতে করে আরও বেশি ফ্লাবি হবে আর খেতে অনেক বেশি মজার হবে। এভাবে করে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্স। কতটা রসালো হয়েছে দেখতেই পাচ্ছেন, ধরার সাথে সাথে কিন্তু ভেঙে যাচ্ছে, একবারে নরম তুলতুলে হয়েছে এই ডিম সুজির এই পিঠাটা। কার কার পছন্দ, আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।